আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি গত 7 তারিখে, এই সেপ্টেম্বরের 7 তারিখে জেদ্দা কনসুলেট অফিসে গেছিলাম। জেদ্দা আর কি যে দূতাবাসে যে তাদের কনসুলেট অফিস আছে সেখানে গেছিলাম। তো আমি সেখানে একটা লাইভ ভিডিও বানাইছিলাম, সেখানে থেকে সরাসরি একটা লাইভ ভিডিও করছিলাম। তো আপনারা যারা সেই ভিডিওটা না দেখছেন, এই যে আমি আই বাটনে দিয়ে দিতেছি, সেখান থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। তো আমি এই জন্য আপনার জেদ্দা কনসুলেট অফিসে গেছিলাম, যেহেতু আমি রিয়াদে থাকি, রিয়াদে আমি কাজ করি। তো আমার যাইতে হয়েছে জেদ্দাতে। তো আপনারা জানেন রিয়াদ থেকে জেদ্দার দূরত্ব প্রায় 1200 কিলোমিটার দূর, সেখানে আমার যাইতে হয়েছে। তো এর আগে আমি রিয়াদ দূতাবাসে গেছিলাম, কারণ আমার আকামা নাই, আমার আকামা এক্সপায়ার্ড হয়ে গেছে অলরেডি। আপনারা অনেক জানেন, অনেকেই হয়তো জানেন এই তথ্যটা। আর আমার অনেক ভিডিওর ভিতরে আমি এই কথা বলছি যে সৌদি আরবে আমি আসি, তো আমার কিন্তু আকামা এক্সপায়ার্ড হয়ে গেছে। তো এখন আমার যদি দেশে যাইতে হয় তাইলে আমার হয়তো এই দেশের গভর্নমেন্টের কাছে স্যালেন্ডার করতে হইব, অথবা আপনার এম্বাসি থ্রু আউটপাস সংগ্রহ করে আমার যাইতে হইব। তো আউটপাস সংগ্রহ করে গেলে আমি ভালোভাবে নিজের টাকা দেওয়ার টিকিট কাইটা আপনি সাথে কিছু মার্কেটিং করে আপনি যাইতে পারবেন, যেইভাবে বৈধ লোকেরা ছুটিতে যায়। আর যদি এই দেশে গভর্নমেন্টের কাছে আপনারা স্যালেন্ডার করেন তাহলে আপনারা সাথে কিছুই নিতে পারবেন না, আপনার শুধু চার হাত পা ছাড়া আপনি সাথে আর কিছুই নিতে পারবেন না। তো আজকে আমি সেটাই আপনাদের জানাবো, যারা এই সৌদি আরবের যেই শহরে আছেন না কেন, যারা অবৈধ লোক আছেন, তো আপনারা যাদের আকামা এক্সপায়ার্ড হয়ে গেছে তাদের কথা বলবো, বিশেষ করে যারা হুরুপ আছেন তাদের কথাও বলবো। তো যাদের আকামা এক্সপায়ার্ড, আপনার কফিল যদি রিয়াদ যে ই আছে, মক্তবা মেল আছে, রিয়াদের মক্তবা মেলের বাহিরে যদি আপনার কফিলের সিটি হয়, শহর হয়, আপনি যেই শহরে কাজ করেন না কেন, কিন্তু আপনার কফিলের যদি মক্তবা মেল রিয়াদের আন্ডারে হয় তাইলে আপনারা সবাই রিয়াদে আসবেন। আর যদি রিয়াদের বাহির হয় মক্তবা মেল, তাইলে আপনাদের সবাই জেদ্দাতে যাইতে হইব। তাইলে আপনারা ভুলেও রিয়াদে আসবেন না। রিয়াদে আসলে আপনার সেই দিনটা লস হইব, সেই টাকা পয়সা লস হইব। তো শুধু রিয়াদে আসবেন যাদের ইকামা আপনার ই আছে, হুরুপ আছে। হুরুপ থাকলে আপনারা রিয়াদের বাহিরেও যদি কফিল হয় তাইলে আপনারা রিয়াদে আইসা রিয়াদের দূতাবাস থেকে আপনারা আউটপাস সংগ্রহ করতে পারবেন। তো এই যাদের হুরুপ থাকে এরা আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারে। যদি জেদ্দার আন্ডারে আপনার মক্তবা মেল হয় কফিলে, তাইলে তো সেখান থেকে কোনো কথাই নেই। যেহেতু আপনি রিয়াদের আন্ডারে না, আপনার কফিল রিয়াদের আন্ডারে ছিল না, আপনি সেই ক্ষেত্রে রিয়াদের দূতাবাস থেকে আপনি আউটপাস সংগ্রহ করতে পারবেন যদি আপনার আকামার উপরে হুরুপ থাকে। আর যদি শুধু এক্সপায়ার থাকে তাইলে আপনারা রিয়াদের দূতাবাস আইসেন না। রিয়াদের দূতাবাসে আসলে তাইলে আপনার রিটার্ন যাইতে হইব, আপনার সেই জেদ্দাতে যাইতে হইব। তো আবার জেদ্দা আন্ডারে যেসব যারা আছেন, মানে এই যেসব কফিল রিয়াদের মক্তবা মেলের আন্ডারে, তো আপনারা কাজ করেন যাইয়া জেদ্দা, মক্কা, তাইফ, মদিনা ওইসব শহরে কাজ করেন। তো আপনারা যদি আবার এই জেদ্দা কনসুলেটে যান তাইলে কিন্তু আপনাদের সেখানে আউটপাস দেওয়া হইব না, যাদের আকামা শুধু এক্সপায়ার্ড। আবার দিব যদি আপনার আকামার উপরে হুরুপ থাকে তাইলে তারাও দিব।
তো এই দুইটা আপনি ভালো করে জানেন। যদি রিয়াদের আন্ডারে আপনার কফিল হয়, আর যদি আপনি যান জেদ্দা কনসুলেটে, আর যদি আকামার উপরে হুরুপ হয়, তাইলে আপনারা সেখান থেকে আউটপাস সংগ্রহ করতে পারবেন, পেপার জমা দিতে পারবেন। আর যদি আপনার আকামা এক্সপায়ার্ড হয় তাইলে জেদ্দা থেকে আপনারা দিব না, তারা বলবো রিয়াদে আসতে। আবার যদি আপনার কফিলের রিয়াদের আপনার আন্ডারে হয়, রিয়াদের আন্ডারে যদি হয় তাইলে আপনার এই রিয়াদ থেকেই নিতে হইব, ঠিক আছে। আর আপনি যদি এই হুরুপপ্রাপ্ত থাকেন তাইলে তো রিয়াদ থেকেই দিব। আর যদি জেদ্দার আন্ডারে আপনার কফিল হয়, আর যদি এই রিয়াদের দূতাবাসে আপনি যান, যদি আকামার উপরে হুরুপ থাকে তাইলে কিন্তু তারা আপনারে আউটপাস দিব। আর যদি হুরুপ না থাকে, শুধু যদি এক্সপায়ার থাকে, তাইলে এই রিয়াদ দূতাবাস দিব না। তো টোটাল কথা হইল, হুরুপ থাকলে আপনি যে কোনো শহর থেকে, জেদ্দা থেকে অথবা রিয়াদ থেকে আউটপাস সংগ্রহ করতে পারবেন। আর এই আউটপাস সংগ্রহ করার জন্য আপনার সাথে অবশ্যই কিন্তু আপনার যেই পাসপোর্টটা আছে, যেই পাসপোর্ট দিয়ে আপনি আসছেন, যেই পাসপোর্টের উপরে আপনার ভিসা কপি আছে, সেখানে একটা বর্ডার নাম্বার আছে এবং ভিসা নাম্বার আছে। তো সেই নাম্বার ওখানে আপনার সেই ফর্মে দিতে হয়। তো অবশ্যই আপনারা ভ্যালিড পাসপোর্ট এবং যেই পাসপোর্টে আপনার যদি এর ভিতরে পাসপোর্ট আপনার এক্সপায়ার্ড হয়ে থাকে, আপনি আবার নতুন পাসপোর্ট বানাইছেন, নতুন বই আপনার কাছে আছে, দুইটা পাসপোর্ট আপনার কাছে, তো সেই ক্ষেত্রে আপনার দোনোটা পাসপোর্ট নিয়ে যাবেন, সেই ভিসার কপি এবং আপনার যে নতুন যে পাসপোর্টের ডেট আছে সেই পাসপোর্টটা নিতে হইব। তো যেই পাসপোর্টে আপনার ডেট নাই, এক্সপায়ার্ড হইলে কিন্তু আপনারা এই আউটপাস সংগ্রহ করতে পারবেন না। আপনাদের কিন্তু একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে। আর অবশ্যই অবশ্যই আপনারা যেখানে যান না কেন, জেদ্দা হোক অথবা রিয়াদ হোক, সেই সাথে আপনারা কিন্তু সেই পুরান যে পাসপোর্ট আছে, যেই পাসপোর্টের উপরে আপনার ভিসা স্ট্যাম্পিং করা আছে, সেই পাসপোর্টটা আপনারা সাথে নিয়ে যাবেন। সেখানে আপনার পাসপোর্টের বর্ডার নাম্বার লাগবে এবং পাসপোর্ট নাম্বার লাগবে। অনেকে দেখছে এরকম এই পুরান পাসপোর্ট নেয় নাই, তারা সেই ভিসা কপি চাইছে, যেহেতু পুরান পাসপোর্টের উপরে ভিসা স্ট্যাম্পিং করা, তারা সেটা দেখাইতে পারে না, সেই জন্য এম্বাসি থেকে আবার তাদের কিন্তু রিটার্ন করে দিছে, যে বলছে যে পরবর্তীতে আবার সেই ভিসা কপি নিয়ে সেই পুরান পাসপোর্ট নিয়ে আবার আইসেন। তার মানে সেই দিনটা ওনার পুরাটাই লস, একেবারে সিরিয়াল দিয়া লাইন দিয়া দাঁড়ায় থাকছে, টাকা পয়সা খরচ করে গেছে, একদিন ডিউটি মিস হয়েছে, তো আবার ওনার পরের দিন আবার আসতে হইব। অতএব আপনারা যাতে হয়রানি না হন, তো আপনাদের কি কি করতে হইব সেই বিষয় কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।